আসসালামু আলাইকুম, আমি ডক্টর তানজিনা আফরিন, রক্তরোগ এবং রক্ত ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালে। তো প্লেটলেট কমে যাওয়া বর্তমানে আমাদের খুবই কমন একটা সমস্যা। তো প্লেটলেট বা অণুচক্রিকা হলো আমাদের রক্তের এক ধরনের উপাদান, যেটা আমাদের শরীরে একটা নির্দিষ্ট রেঞ্জে উপস্থিত থাকে। নর্মালি প্লেটলেট আমাদের শরীরে দেড় লাখ থেকে সাড়ে চার লাখ পর্যন্ত থাকে, এই রেঞ্জে থেকে থাকে। কিন্তু যখন এই প্লেটলেট কাউন্ট দেড় লাখের নিচে নেমে আসে তখন আমরা বলি থ্রম্বোসাইটোপেনিয়া। তো এই থ্রম্বোসাইটোপেনিয়া বা প্লেটলেট কমে যাওয়ার আবার বিভিন্ন ধরনের গ্রেড রয়েছে। যেমন প্লেটলেট যদি এক লাখ থেকে দেড় লাখের মধ্যে থাকে তখন আমরা বলি মৃদু থ্রম্বোসাইটোপেনিয়া বা মাইল্ড থ্রম্বোসাইটোপেনিয়া। যখন এটার কাউন্ট পঞ্চাশ হাজার থেকে এক লাখের মধ্যে থাকে তখন আমরা বলি মডারেট থ্রম্বোসাইটোপেনিয়া, এবং যখন এটা পঞ্চাশ হাজার থেকে নিচে নেমে আসে তখন আমরা বলি সিভিয়ার থ্রম্বোসাইটোপেনিয়া। তো আসুন জেনে নেওয়া যাক কি কি কারণে আমাদের শরীরে রক্তের প্লেটলেটটা কমে যেতে পারে। এটাকে আমরা সাধারণত ব্রড হেডিং এ চার ভাগে ভাগ করতে পারি। আমরা জানি যে প্লেটলেট বা এই রক্তকণিকাটা আমাদের শরীরে সাধারণত বোন ম্যারো থেকে তৈরি হয়ে থাকে। তো কোনো কারণে যদি বোন ম্যারো থেকে প্রোডাকশনটা কমে যায়, যেমন হচ্ছে ইনহেরিটেড কিছু কন্ডিশন আছে, যেমন ফ্যানকোনিস অ্যানিমিয়া, এটা একটা জন্মগত রোগ। এছাড়াও কিছু অ্যাকোয়ার্ড কন্ডিশন আছে, যেমন হচ্ছে এসএলই, তারপর বিভিন্ন অটোইমিউন ডিজিজ। এছাড়া যদি কোনো ক্যান্সারের কারণে যদি ম্যারো ইনফিল্ট্রেশন হয়, যেমন লিউকেমিয়া, লিম্ফোমা, মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম বা ম্যারো ফেইলিওর, এ সকল কারণে কিন্তু প্লেটলেট কমে যেতে পারে। এছাড়াও আরো কিছু কারণ আছে, যেমন যদি যেমন বোন ম্যারো থেকে হয়তো প্লাটিলেট তৈরি হচ্ছে কিন্তু এটা সার্কুলেশনে এসে ভেঙে যাচ্ছে, যে এটার মধ্যে রয়েছে আইটিপি বা ইমিউন থ্রম্বোসাইটোপেনিক পারপিউরা। এছাড়াও আছে এসএলই, বিভিন্ন অটো ইমিউন ডিজিজ যেমন রিউমেটিক আর্থারাইটিস, ডিআইসি, হাস টিটিপি নামক কিছু ডিজিজ। এছাড়াও কিছু ভাইরাল ডিজিজ, এছাড়া ভাইরাল ইনফেকশন, ডেঙ্গু তো বটেই, এবং কিছু ড্রাগ যেমন অ্যান্টিপ্লাটলেট ড্রাগ, ইকোস্প্রিন জাতীয় ওষুধের কারণেও কিন্তু প্লাটিলেট কমে যেতে পারে। এছাড়াও যদি পেশেন্টকে কোনো কারণে ম্যাসিভ ব্লাড ট্রান্সফিউশন করা লাগে, সে কারণেও কিন্তু সাময়িকভাবে একটা ডাইলুশনাল থ্রম্বোসাইটোপেনিয়া বা সাময়িকভাবে পেশেন্টের প্লাটলেটটা কমে যেতে পারে। এছাড়াও পেশেন্টের যদি কোনো কারণে স্প্লিহা বা স্প্লিনটা বড় হয়ে যায়, যেমন থ্যালাসেমিয়া অথবা কোনো হিমোলাইটিক ডিজিজ বা লিভার ডিজিজ, এসব কারণেও কিন্তু পেশেন্টের প্লাটিলেট কমে যেতে পারে।